আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি, চাঁদপুর।
আপনার নাম কি আপু?
জান্নাত।
তো আপনি আগে পরে প্রতিবেদন করছিলেন?
জি ভাইয়া, একবার করছিলাম, করে না সবাই শুধু মানে ইয়ার্কি ফাজলামি করে আর কি, তো সিরিয়াসলি কেউ পাশে দাঁড়ায় নাই এই আর কি।
ও, তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না, কোনো আপত্তি নেই। তো ভাইয়া আমার একটা ছেলে আছে তিন বছরের। হুম, আমার বিয়ে হয়েছিল, ছাড়াছাড়ি হয়ে গেছে। তো এরকম আমি একটু বয়স্ক লোক চাই যে মানে নামাজ রোজা করে, বা আমি তো পর্দা করি সে কারণে।
ও আচ্ছা, বুঝতে পারলাম। তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে দর্শকরা?
জি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নাম্বারটা আমাকে দিয়ে দিন, আমি দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে।
আর একটা কথা হচ্ছে আপু, আপনার কি এটা ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
বাটন মোবাইলের নাম্বার, ইমো না ভাইয়া, এটা নর্মাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দর্শকের উদ্দেশ্যে দিয়ে দেবো। সবকিছু তো বিস্তারিত বলা যায় না, ফোন দিলে দর্শকদের সাথে বিস্তারিত কথাবার্তা বলে নিয়েন না।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।